আমরা স্কুটারে চড়তেছি। আপনারা জিন পাহাড়ে যাওয়ার মাঝখানে এগুলো পেয়ে যাবেন, উট আর এই স্কুটার, এগুলো তো আপনারা চড়বেন, মজা পাবেন অনেক।
আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরেকটি দুর্দান্ত ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মাত্র দশ রিয়ালে মরুভূমির প্রাণীর উটের পিঠে অথবা স্কুটারে চড়বেন। এবং শুধু তাই নয়, মদিনায় আসলে আপনি কোন জায়গাগুলোতে ঘুরবেন এই ভিডিওটা দেখলেও আপনারা বুঝতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সৌদি আরবের মধ্যে আমার জানা মতে আবহাওয়ার পরে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে মদিনা। কিন্তু আবার চাইতেও মদিনা অনেক শান্তির জায়গা, বাতাসটা অনেক অনেক শান্তির, যেটা আসলে যারা মদিনা এসেছে তারা বুঝবে।
জিন পাহাড়ে যাওয়ার পথে এইগুলা পড়বে, স্কুটার আর উট। স্কুটার নিয়ে পাহাড়ে ওঠা যাবে আর উটের উপরও চড়া যাবে।
যারা মদিনা জিয়ারতে আসেন, আমরা অনেকে জিন পাহাড় চিনি। এই জিন পাহাড়ে যাওয়ার সময়ই রাস্তার পাশে এই জায়গাটা পড়ে। এখানে আপনার রাস্তা থেকে দেখতে পাবেন যে এখানে স্কুটার এবং উট দাঁড়ানো রয়েছে। অবশ্যই তাদের সাথে দাম দর সব কিছু ঠিক করে তারপর উঠবেন। এই গাড়িটির চারটি মোটা মোটা চাকা রয়েছে এবং যেগুলা গ্রিপ খুবই ভালো, এবং এই গাড়িটি তেলে চলে।
আমরা স্কুটারে চড়তেছি, আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাতে।
এখানে আপনারা এই গাড়িতে ওঠার আগেই যার কাছ থেকে নেবেন সে আপনাদের প্রাথমিক সব কিছু ধারণা আপনাকে দিয়ে গাড়িতে উঠিয়ে দিবে। তারপর আপনি এই পাহাড়ের দিকে, মানে পাহাড়ের পাশ ঘেঁষে আপনার এখানে চালাবেন। আর এখানে হচ্ছে প্রচুর পাথর, এটা কিন্তু রাস্তা না, আমি যেখান দিয়ে যাচ্ছি এখানে বড় বড় পাথর রয়েছে, পাথরের উপর দিয়ে এই গাড়িটা চলে যায়, অনেক শক্তিশালী গাড়ি।
আপনারা যারা মদিনায় আসবেন তাদের জন্য একটা টিপস বলে দিই। আপনারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা জিয়ারতে আসবেন, রোজা জিয়ারত শেষে আপনারা দিনের বেলা দেখতে পারবেন যে বাইরে গাড়ি দাঁড়ানো রয়েছে। তারা মদিনার আশেপাশে যত ইসলামিক নিদর্শন রয়েছে এগুলা তারা আপনাদের ঘুরিয়ে দেখাবে। তাদের সাথে আপনারা দাম সব কিছু জিজ্ঞাসা করে উঠলে বাস আপনারা মদিনার আশেপাশে যতগুলা ইসলামিক নিদর্শন রয়েছে, জায়গা রয়েছে, সবগুলো আপনাদের তারা ঘুরে দেখাবে এবং কি কি দেখাবে সেটা অবশ্যই আপনারা ওঠার আগে জিজ্ঞাসা করে নেবেন। আমরা আজকে মূলত এমদাদুল ভাইয়ের গাড়ি দিয়ে জিন পাহাড়ে যাচ্ছিলাম। গাড়ি থেকে রাস্তার পাশে এই ওট আর স্কুটার দেখে আমরা কৌতূহলবশত নেমে আমরা তাদের সাথে কথা বলি। আমরা দশ মিনিটের জন্য দশ রিয়ালে চুক্তিতে আমরা স্কুটারে উঠি।
আমি এক হাতে ড্রাইভিং করতেছি, আপনাদের জন্য ভিডিও করে রিস্ক নিচ্ছি। পাহাড়ের দিকে যাচ্ছি আমি। এটাতে এখানে চাপ দিলে চলে, আর এখানে ব্রেকটা রয়েছে। <laughs>
আমার পিছনে আরও তিনটি স্কুটার দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে আমার সফর সঙ্গী বিল্লাল ভাই, এমদাদুল ভাই এবং আব্দুল আজিজ ভাই। এবং তারও পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়। মূলত মদিনায় পাহাড়ের পরিমাণটাই বেশি। আর আমরা যেখানে ড্রাইভ করছি তার আশেপাশে চারপাশে রয়েছে পাহাড় আর পাহাড়। এবং এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখানে হচ্ছে পাথরের টুকরা, মাঝে মধ্যে অনেক বড় বড় পাথর পড়ে।
অনেক দূরে চলে আসছি, দেখেন শুধু পাহাড় আর পাহাড়।
আমরা অনেকটা দূর চলে এসেছি, সময়ের দিকে লক্ষ্য করলাম এখানে আসতে আমাদের প্রায় পাঁচ মিনিট লেগে গেছে। যেহেতু দশ মিনিটের জন্য নিয়েছি তাই আমাদের উচিত এখনই ব্যাক করার। তাই আমরা স্কুটারটা ঘুরিয়ে আমরা আবার ওখানে ফিরে যাব এখন। তো গাইস, আজকের ব্লগ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।